আমিরাতে গ্যাস সরবরাহ অব্যাহত রাখবে কাতার। কূটনৈতিক বিবাদ থাকা সত্ত্বেও সংযুক্ত আরব আমিরাতে গ্যাস সরবরাহ অব্যাহত রাখবে কাতার। দেশটির রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান কাতার পেট্রোলিয়ামের প্রধান নির্বাহী কর্মকর্তা একথা জানিয়েছেন। কাতার পেট্রোলিয়ামের সিইও সাদ শেরিদা আল কাবি বলেন, সংযুক্ত আরব আমিরাতে দৈনিক দুইশো কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়। বর্তমানে আমরা নিষেধাজ্ঞার মধ্যে রয়েছি, আর এ অবস্থায় চাইলে আমরা ইউএইতে গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে পারি। কিন্তু আমাদের এ ধরনের সিদ্ধান্ত সংযুক্ত আরব আমিরাত ও তাদের সাধারণ মানুষের জন্য বিপুল ক্ষতির কারণ হবে। আমিরাতের সঙ্গে আমাদের সম্পর্ক ভ্রাতৃসম, তাই আমরা এ ধরনের উদ্যোগ নিতে পারি না। বিশ্লেষকদের মতে, ডলফিন নামে গ্যাস সরবরাহকারী তিনশো চৌষট্টি কিলোমিটারের পাইপলাইনটি বন্ধ করা হলে আমিরাতের জ্বালানি চাহিদা পূরণে বড় প্রতিবন্ধকতার মুখে পড়তে হবে। কাতারের জায়ান্ট নর্থ ফিল্ডের সঙ্গে আমিরাত ও ওমানকে সংযুক্ত করে এর মাধ্যমে গ্যাস সরবরাহ করা হয়। পাইপলাইনটি দিয়ে বছরে আট কোটি টন এলএনজি সরবরাহ করে কাতার। এ গ্যাসের প্রায় সবটুকুই ইউরোপের বেশ কয়েকটি দেশসহ জাপান, দক্ষিণ কোরিয়া ও ভারতে সরবরাহ করা হয়। ফলে কাতার যদি গ্যাস সরবরাহ বন্ধ করে, তাহলে এর ওপর নির্ভরশীল যুক্তরাজ্য, স্পেন ও পোল্যান্ডের মতো দেশগুলোকে উস্কে দেওয়া হবে। এতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করবে। শারজা ন্যাশনাল অয়েল কর্পোরেশনের প্রধান নির্বাহী জানান, তিনি মনে করেন না যে কাতার থেকে সংযুক্ত আরব আমিরাতে গ্যাস সরবরাহ বন্ধ করা হবে।